ছাত্রলীগ ছাত্রলীগ যুবলীগ হলেই কাউকে বিনা বিচারে মেরে ফেলতে হবে এমন লাইসেন্স কি পেয়ে গেছেন বাকিরা জুলাইয়ের যে চেতনার কথা বলা হচ্ছে সেখানে এমন মৃত্যু কতটা যায় এক ছাত্রলীগের যে পরিণতি তা আগে থেকে আদৌ শিক্ষা নিচ্ছে কি ছাত্রদল ছাত্র শিবির নইলে কেন ক্যাম্পাসে ক্যাম্পাসে হলে হলে প্রভাব খাটাতে চাইছে তারা আপাতত ছাত্রদলকে ঠেকিয়ে রাখতে মাঠে সক্রিয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাই খুলনার কুয়েট থেকে বরিশালের হাতেমালি কলেজ নানা জায়গায় মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়ছে শিক্ষার্থীদের দুই পক্ষ কারণ দেশের কোথাও কোথাও মনে হচ্ছে কোন যেন চোর খোদ রাজধানীর থেকে উত্তরা প্রতিদিন চাপাতি রামদা হাতে দাপিয়ে বেড়াচ্ছে ডাকাত দোষু কিশোর গ্যাং ইত্যাদি ইত্যাদি নানা নৃশংসতার সিসিটিভি ফুটেজ ডেইলি সোপের মতোই আসছে সোশ্যাল মিডিয়ায় তবুও মিনমিনে দশায় দেশের জনগণের জননিরাপত্তা কর্মকর্তারা চাপাতির বিরুদ্ধে যার চাপার জোরে অন্তত বেশি মনে হয়েছিল সূচনা লোক নেই অন্তর্বর্তী সময় অবশ্য আমরা নতুন আরেক শুরু দেখলাম ফিরে এসেছে আবার কোট আনকোট বন্দুকযুদ্ধ সংবাদ মাধ্যমে একটি শিরোনাম মোহাম্মদপুরের যৌথ বাহিনীর অভিযান গুলিতে নিহত দুই এই ঘটনা নিয়ে পুলিশের দাবি কবজি কাটা আনোয়ারকে গ্রেপ্তারের পর থেকে অপর একটি গ্রুপ মাহমুদপুরে মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে চাঁদ এলাকায় সন্ত্রাসীদের অবস্থানের খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর টিম সেখানে যৌথ অভিযানে যায় সেখানে যৌথ বাহিনীর সদস্যরা পৌঁছালে তাদের লক্ষ্য করে একটি বাড়ির ছাদ থেকে ইট পাটকেল ছোড়া সহ গুলিও করা হয় আত্মরক্ষার্থে যৌথ বাহিনীর সদস্যরা পাল্টা গুলি ছুললে ঘটনাস্থলে দুইজনের মৃত্যু হয় খুব পরিচিত মনে হচ্ছে না প্লটটা লেখাটা দাবিটা সংবাদ মাধ্যমে বলাটা মনে হচ্ছে না যে খুব পরিচিত আমাদের বাহিনীদের আত্মরক্ষা নিয়ে গত বিশ বছরের এই বয়নটারে সে একই বয়ান হচ্ছে না সেই একই পাণ্ডুলিপির আবর্তন মনে হচ্ছে না একই ডাইস বসিয়ে সেম ডিজাইনের জুতা তৈরির মতো আর কি কবি কামরুজ্জামান কামুকে আবার এসব গল্পের বিরুদ্ধে ক্রসফায়ারের বিরুদ্ধে কবিতা লিখতে হবে কি কিন্তু এরকম তো হওয়ার কথা ছিল না সবার আশা ছিল শান্তিতে নোবেল জয়ী যখন সরকারের প্রধান তখন দেশে বাইরে দেশে বইবে শান্তির সুবতা মহম্মদপুরের কথিত বন্দুকযুদ্ধ নিয়ে কি বলবেন সেই উপদেশারা যারা অধিকার মানবাধিকার নিয়ে সোচ্চার ছিলেন তারা এখন যাদের কি করবে আপাতত নেট দুনিয়ার আতখানা প্রতিবাদ তুলে ধরি ফেসবুকে অপরাধ বিষয়ক সাংবাদিক নুরুজ্জামান লাবু লিখেছেন এই দুই লাশে হয়তো চিন্তাইকারীরা বা অপরাধীরা সাময়িকভাবে একটু দমবে কিছুদিন পরে আবার মাঠে নামবে এটা কোনো স্থায়ী সমাধান নয় ক্রাইম প্রিভেনশন বলে একটি কথা আছে অপরাধ বিজ্ঞানে ক্রাইম অপরচুনিটি কমিয়ে আনা আর আগে থেকে সম্ভাব্য অপরাধীদের আইনের আওতায় আনা কারাগারকে সংশোধনাগার বানানো কিন্তু কারাগারই তো অপরাধের আরেক আখড়া ক্রিমিনাল জাস্টিস সিস্টেমটার আমূল পরিবর্তন আনা প্রয়োজন নতুন বাংলাদেশে তো এসব হবারই কথা ছিল কিন্তু কিছু কি হচ্ছে যা হচ্ছে তার কাগজের নাম অপারেশন ডেভিল হান্ট শয়তান দিয়ে পরাজিত রেজিমকে দমন কৌশল এতে শুধু আটক ও গ্রেপ্তারের খবর আসছে চব্বিশের পরাজিতদের ধ্বংস করার শেষ করে দেওয়ার নানা কায়দা কেতাবি অপারেশন আগে শুরু হয়েছে যেখানে কয়েক যুগের হার্ট অ্যাটাক ক্রসফায়ার যুদ্ধ হয়ে পরম্পরা যেন হেফাজতে মৃত্যু পত্র খবর সংকলন করে মানবাধিকার সংগঠন আইন জানিয়েছে অন্তর্বর্তী সরকারের পাঁচ মাসে আইন শৃঙ্খলা যারা মারা গেছেন তাদের প্রায় সবার গায়েই ছিল নির্যাতনের চিহ্ন অথচ নিয়ে মানবাধিকার লঙ্ঘনের কোনো অভিযোগ তোলা হয়নি নিশ্চু ছিল নাগরিক সমাজ অধিকার কর্মীরাও আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ হলেই কাউকে বিনা বিচারে মেরে ফেলতে হবে এমন লাইসেন্স কি পেয়ে গেছেন বাকিরা জুলাইয়ের যে চেতনার কথা বলা হচ্ছে সেখানে এমন মৃত্যু কতটা যায় এমন প্রশ্ন তুলছি কারণ একমাত্র যুবদল নেতা তহিদুল ইসলামের মৃত্যু হেফাজতে হওয়ার পর এ নিয়ে তুমুল সমালোচনা শুরু হয় সামরিক বেসামরিক সংস্থাগুলি দুঃখ প্রকাশ সহ যা যা দরকার তা সবই করেছে তবে পরাজিতদের ধ্বংসের খেলায় শুধু প্রশাসন বাতাস দিচ্ছে তা নয় কম যাচ্ছে না বিজয়ী রাজনৈতিক শক্তিরাও যার সর্বশেষ খবর এসেছে গাইবান্দার সাদুল্লাপুর উপজেলা থেকে সেখানে দুর্বৃত্তদের হামলায় নিহত হয়েছেন স্থানীয় ছাত্রলীগের সাবেক নেতা আল মামুন মন্ডল যদিও কয়েক বছর ধরে তিনি ছিলেন না ছাত্র রাজনীতিতে সময়ে দিচ্ছিলেন ক্রিকেটে বিপিএল সিলেট স্ট্রাইকারের নেট ফাস্ট বলার ছিলেন সেই আসর শেষে বাড়ি ফিরে প্রাণ হারাতে হলো তাকে এ হত্যার প্রতিবাদে মামুনের লাশ নিয়ে সড়ক অবরোধ করেছিল এলাকাবাসী দেয়ালে পিঠ থেকে গেলে জনতা এভাবেই অন্যায়ের বিরুদ্ধে ফুসে ওঠে যে কারণে আমরা দেখেছি এক রাতের মধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিতাড়িত হয়েছিল পনেরো বছর রাজত্ব করা ছাত্রলীগ এই ঘটনায় ইতিহাস রচিত হয়েছে সেই ইতিহাস থেকে শিক্ষা নিচ্ছে না নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ পনেরো বছর দূর কি বাদ জুলাই আগস্টের নিপীড়ক হিসাবে যে ভূমিকা এই নিয়ে তাদের আর কোনো

লুঙ্গির তলে ছিল এখন তারা নতুন বেশ নিয়েছে এমন অভিযোগ করছে ছাত্র দল কিন্তু ছাত্র পেশিকে শক্ত করতে কোথাও কোথাও স্থানীয় যুবদল

উৎসবে তার তার মিলেছে সেই আভাস আর কোট করি। মানুষ চায়। থেকে বেরিয়ে আসতে এ সংস্কার কার্যক্রম চলছে গণ অভ্যুত্থানের পর নানা আকাঙ্ক্ষা জন্ম হয়েছে আর সেই আকাঙ্ক্ষা পূরণ করতেই সংস্কার এগিয়ে নেওয়া হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাসগুলিতে পেশি শক্তির আধিপত্য দূর করে শিক্ষার্থীদের কল্যাণকর রাজনীতির সুযোগ সৃষ্টি করতে হবে কারণ তারাই আগামীর নেতৃত্ব মাননীয় আপনার প্রতিটি কথার একমত আমরা কিন্তু দলীয় লেজুর ছাত্র রাজনীতির যে দাবি তুলছে আপনার অনুসারে ছাত্ররা তাদের কিভাবে ডিল করবে আপনাদের হুবু রাজনৈতিক দলটি যে আমাদের লেজুর হিসাবে থেকে শিবির কিভাবে আপনাদের সুরের সুর মিলাচ্ছে এদিকে সময় সুযোগ মতো পেশির জোর দেখাচ্ছে শিবিরের যে পটু সেই ইতিহাসের পাশাপাশি আমরা নবযুগের আলামতও কিন্তু দেখছি কারণ সবশেষ এক খবর বলছে এমসি কলেজের এক শিক্ষার্থীকে পিটিএস শিবির অন্য সংগঠনে জড়িত তো সেই শিক্ষার্থী কোয়েটার সংঘর্ষে ফেসবুকে নিজের মত প্রকাশ করেছিলেন গত 15 বছর ধরে বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রলিক নেতারা ছাত্র লীগ যেভাবে পলিশিং করছে করেছে সেই ভূমিকায় কি যেতে চাইছে নতুন ক্ষমতা দলরা এদিকে এমসি কলেজের ঘটনায় শিবিরকে দু কথা শুনিয়ে দিতে ছাড়েনি बीएडপ্রিয় অনুসারে ছাত্রনেতারা ছাত্রদল সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সাংবাদিকদের বলেছেন বাংলাদেশের শিক্ষার্থীরা ছাত্র শিবিরের বিপক্ষে কথা বলতে ভীত শত সস্তিতে যে কখন না জানি রক কেটে দেয় অবশ্য জুলাই আন্দোলনের পর ক্ষমতা বলায়ের কাঁচা থাকা শিবির রক এমন কোনো অভিযোগ এখন আসেনি তবে ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র পতনের পর বিএনপির লোকজন ভিক্ষার থালা বসানোর যে জায়গা সেখানেও দখলদারি কায়েম করছে অপরদিকে জামাতের সাম্প্রতিক আচরণে বিরক্ত হয়ে বিএনপি নেতা রিজবি সাহেব জামাতকে মুনাফে কাক্ষা দিয়েছেন এদিকে জুলাই আন্দোলনের সাফল্যের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন স্থায়ী সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করে তখন থেকে সম্প্রতি সেখানকার কয়েকজন আবার নতুন একটা ছাত্র সংগঠন প্রতিষ্ঠান ঘোষণা দিয়েছেন সেটিও কোন দলের লেজুর ভিত্তি করবে না এই দাবি তাদের সমন্বয়কদের দলের কোনো ছাত্র সংগঠন থাকবে না তাহলে নাকি দুটি গোপনে গোপনে তাদের রাজনীতির হাতিয়ার হিসাবে মাঠে থাকবে সত্যি কথা বলতে কি বাংলাদেশের অনেক মানুষই এখন জানতে চান বাংলাদেশের রাজনীতিটা আসলে কোন দিকে যাচ্ছে আসলেই কি বাংলাদেশে কোনো রাজনীতি হচ্ছে নাকি যা হচ্ছে তা কোনো একটা গ্রুপের ষড়যন্ত্র কেউ কে আছে এর পিছনে মাস্টারমাইন্ড কথাটা এখন অনেক বেশি জনপ্রিয় কে আসলে মাস্টার কে আসলে পেছনে আছেন কার আসলে কতটুকু কৃতিত্ব কে কি করছেন কোন কাজ কোন জলপাই গাড়ির অভ্যন্তরে বা জলপাই গাড়ির চাকার ভর দিয়ে হতে যাচ্ছে কিনা সেগুলি নিয়েও আসলে অনেক কথা রয়েছে এইগুলির উত্তর পেতে এইসব প্রশ্নের উত্তর পেতে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে আমাদের তবে একটা বিষয় আগস্টের শেষ দিক থেকেই দেখা যাচ্ছে সেটি হচ্ছে দেশের বিভিন্ন ক্যাম্পাসে সমন্বয়কদের মধ্যে পাল্টা পাল্টে কোথাও কমিটি গঠন দ্বন্দ্ব কোথাও জাতীয় নাগরিক কমিটির সঙ্গে বিরোধ এমন নানা খবর এসেছে গত কয়েক মাসে এমনকি সাধারণ শিক্ষার্থীরা সমন্বয়কদের অবাঞ্ছিত ঘোষণা করেছেন এমন সেরকম দেখছি কথা হচ্ছে নতুন দেশ নতুন রাজনীতি যাদের ঘিরে গণমানুষের স্বপ্ন দেখছে জুলাই আন্দোলনে সেই সমন্বয়কেরা যদি গড্ডলিখা প্রবাহে ভেসে যান সেটা ওই চব্বিশের আত্মত্যাগীদের রক্তের সঙ্গে বেইমানি তাদের নিয়ে শঙ্কার কথা বেশি বেশি বলছে অবশ্য বিএনপি তারা অবশ্য ছাত্রদের নয় নয়া দলের আত্মপ্রকাশের আগে কিংস পার্টি শব্দ চয়নে মনোযোগ দিয়েছেন এ নিয়ে লেটেস্ট ভাষণটি দিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আল তার ভাষ্য থেকে বলছি আমরা দেখছি নির্বাচনের নামে তাল চলছে উপদেষ্টা বা প্রধান উপদেষ্টাকে একসময় এক এক কথা বলেন সরকারে বসে কিংস পার্টি গঠন করে আর পরে নির্বাচন দেবেন এই সব ষড়যন্ত্র দেশের মানুষ বুঝে কিংস পার্টির কিছু আলামত কিন্তু দেখাও যাচ্ছে একটা সময় আমরা এমপি পুত্র মন্ত্রীপুত্রদের মাস্তানি দেখেছি পাড়া মহল্লা বড় রাস্তায় সরকারি সম্পদ ও সম্পত্তি দখলবাদিত কম যেতেন না তারা হালে কোন কোন উপদেষ্টার বাবা এলাকার উন্নয়নে লাখ লাখ টাকা সরকারি বরাদ্দের ঘোষণা দিচ্ছেন এ যে সমন্বয়কদের রাজনীতিবিদ হওয়ার পদক্ষেপ সংসদ সদস্য হওয়ার উদ্যোগ তা বুঝতে খুব পার্টি নিয়ে স্পেশালি বিএনপি পার্টি সঙ্গে অনুযায়ী কিছুটা চাপ কিন্তু তাদের উপরেও এসে পড়ে সেই কিন্তু আসলে আমাদের মনে রাখতে হবে এদিকে সরকারের বয়স যখন ছয় মাস পার হয়েছে তখন কাউকে বাধ্যতামূলক অবশ্য পাঠানো কাউকে ওয়েসডি করা বিপরীত আবার জোয়ার বঞ্চিত নতুন করে যোগদানের সুযোগ প্রশাসনের ভেতরে এসব দেখলে একটি রাজনৈতিক রেজিমের পতনে অন্য একটি রাজনৈতিক রেজিমের উত্থানই মনে হয় এখানে একটু যোগ করি স্বল্প বেতনের প্রাথমিক শিক্ষক পদে কিছু মানুষকে চাকরিটা দিলে অসুবিধাটা কি এর বদলে তাদের কেন রাজপথে কোলের শিশু নিয়ে জলকামানের আঘাতে আছড়ে পিছড়ে পড়তে হবে শিক্ষিকা হতে আগ্রহী নারীকে কেন মধ্যযুগীয় কায়দায় পুলিশ বলবে স্বামীর সংসার কর এখানে আসছো স্ক্যান বাংলাদেশের নারীদের অগ্রগতিতে বড় ভূমিকা রাখায় যার দুনিয়া জোড়া খেতি সে ডক্টর ইনুজ আপনি কি আপনার একজন পুলিশ সদস্যের এই সব কথা শুনেছেন পড়েছেন কথাও। নারীরা শিক্ষকতা পেশায় থাকেন এর সঙ্গে অবশ্যই জড়িয়ে আছে নারীর ক্ষমতায়নের বিষয় এর বাইরে রয়েছে সামাজিক পারিবারিক বাস্তবতাও এ নিয়ে সম্প্রতি প্রথম শিক্ষক তার সেই ভাষ্য থেকে বলছি আন্দোলনকারীদের মতে অনেক পুরুষ শিক্ষক চাকরি শুরু পরে অন্য ভালো সুযোগ পেলে চলে যান প্রাইমারি শিক্ষকদের বেতন কম কাজ বেশি এ কারণে তারা চলে গেলে প্রায় অনেক স্কুলে শিক্ষকের সংখ্যা কমে যায় অন্যদিকে গ্রামাঞ্চলে নারীরা সামাজিক ও পারিবারিক কারণে একটি স্থিতিশীল অবস্থায় থাকেন অন্তর্গত সরকার মহাশয় গণমানুষের আর্থসামাজিক সংকট উত্তরণে কিছুটা সময় দেন প্লিজ কিন্তু দেখছি যে রাজনীতি নিয়ে সংস্কার নিয়ে আপনারা ইস্যু নিয়ে বৃদ্ধির কৌশল দেখি আমরা বা কোনো কোনো সমালোচকেরা আর আমজনতারা তো পেটে খেলে পিঠে সয় মনে রাখবেন আমজনতাদের কিন্তু পেটে খেলে পিঠে সয় যদি বাজারে জিনিসপত্রের দাম বেশি থাকে যদি মানুষের নিরাপত্তা না থাকে বা নিরাপত্তা বোধ না থাকে তাহলে কিন্তু তবে সরকার যদি রুটিন কাজগুলি ঠিকঠাক করতে পারে তবে বিএনপি ছাড়া আর কেউ সেভাবে ভোটের জন্য চাপাচাপি করবে না আপনারা আপনাদের সময় নির্বাচন দিন যা বলেছেন সেভাবে নির্বাচন দিন কিন্তু সরকার পরিচালনায় নিয়মিত বিষয়গুলি নিয়ে খুশি হওয়ার খুব বেশি কারণ এখনো ঘটেনি বরং উল্টোটাই বলা যায় যে আমরা অনেক দুঃখী আছি স্যার আমরা অনেক দুঃখী কিন্তু জননিরপত্তার নাজুক পরিস্থিতি যদিও মৌসুমের কারণে সবজির দাম এখন কিছুটা নাগালে কিন্তু চাল ডাল তেল মাছ মুরগি এখনো আকাশ ছোঁয়া সামনেই আছে রোজা তারপর ঈদ ইফতার আইটেমের দাম রাখার চ্যালেঞ্জ সরকারের সামনে সেক্ষেত্রে খুব বেশি তোরজোর চোখে পড়ছে না প্রতিটা রেজিমের বাণিজ্য উপদেষ্টার বক্তব্যের সঙ্গে এই রেজিমের বাণিজ্য উপদেষ্টার বক্তব্যে আশ্বাসে খুব বেশি তফাত নেই এবার অবশ্য বেগুনির বিকল্প কি খেজুরের বিকল্প কি হতে পারে তা নিয়ে বলার মতো কেউ নেই নাকি বলবেন কেউ এদিকে শীত তো চলেই গেছে এসেছে বসন্ত মনে গ্রীষ্ম এবার লোড শেডিং ফিটতে শুরু করেছে শহরে গরম বেড়ে গেলে বিদ্যুতের লোকচুরি যদি আরো বাড়তে থাকে তখন ঘরমাক্ত মানুষ বিরক্ত হতে থাকবে সেই বিরক্তি কোন পথে তখন রাখবে সরকার মহাশয় আগাব বুঝ কিছুটা এসেছে তাদের মধ্যে চৈত্র মাসের গরমও তাদের চোখ রাঙানি দিচ্ছে তাই বয়কট ভারতের আবেগ झере ফেলে এখন অন্তর্বর্তী সরকার বলছে আদানির বিদ্যুৎ চুক্তির পুরোটাই লাগবে এখনকার সমালোচকদের কি তারা এখন বুঝ দিবে বিবूजbeta হনরা আদানি বিদ্যুৎ নাকি পুরাটাই লাগবে যে এইটাই বাস্তব এমন বললে কিন্তু উৎপেতে থাকা পতিত রেজিমে গলা খাকারি দেন দাঁড়াতে যাইবে বিতারিত মাফিয়া তন্ত্রের জন্য জমি খালি না রাখতে চাইলে মব বন্ধ করতে হবে এই সব যারা করছে তাদের ডেভিল গন্ড না করলে কি হতে পারে জাতির যে ঐক্যটা অন্তর্বর্তী সরকার চায় তাতে ফাটল নিশ্চিত হয়ে যাবে মাজার ভাঙা ভাঙিতে রয়ে যাবে সেই ইন্ধন 21 এর দুপুরে মানিকগঞ্জের সিংগাইরে বাউল সম্রাট রশীদ সরকারের মাজারে হামলা হয়েছে এর প্রতিবাদে সোশ্যাল মিডিয়ায় সচാർ গায়ক চিন্তক সংগঠক অরূপ তার ভাষা এমন হাসিনা

এগুলি নিয়ে থাকেন কিন্তু রাজনীতির মাঠে অনেক সময় শুধু কথা বলে গেল গোলটা দেয়া যায় না অনেক সময় শুধু কথা বলেও গোলটা দেয়া যায় মাঠ যদি হয় সত্যিকারের খেলার তখন ছক্কাটা মারতে চাইলে অথবা বলটা গোল করতে হলে হয় গোল পোস্টে বল ঢুকাতে হবে আর ছক্কা মারতে চাইলে বাউন্ডারিটা পার করতে হবে উইকেট পেতে হলে বলটা ফেলতে হবে ঠিক